হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি দুপুরে কী কী রান্না কী কী রান্না করছি তা আপনাদের সাথে শেয়ার করছি। এই আমি পুঁইশাক কেটে নিচ্ছি। ভিডিওর প্রথমেই ছিল পুঁইশাক, পুঁইশাকের ডাঁটা, তারপর বাটা মাছ রান্না করব, ওটাও কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ। এই যে পুঁইশাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে, ওটাও কেটে নিয়েছি, ধুয়ে মানে কেটে ধুয়ে সব পরিষ্কার করে রেখেছি। তো এখন আমি পুঁইশাকটা বসিয়ে দিব, মানে রান্না বসিয়ে দেব পুঁইশাক। তো এখানে পাতিল বসিয়ে দিয়েছি, অন্য চুলায় কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো আমার পাতিলটা গরম হয়ে গেছে, এখানে পরিমাণ মতো তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এখন এটা ভালো করে ভেজে নেব। তো এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আরও কিছুক্ষণ পেঁয়াজ কাঁচামরিচ ভেজে এখন আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিব। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেব। তো আমার রসুনটাও ভাজা হয়ে গেছে প্রায়। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ লেগে লেগে আসছে পেঁয়াজটা রসুনটা। তো এখানে আমি পরিমাণ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিব। আমি শাক মানে যে কোনো শাক রান্না করতে মানে জিরা গুঁড়া, ধনে গুঁড়া ব্যবহার করি না, শুধু হলুদ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। মানে ব্যবহার করি এটাই, যেটাতে হলুদ লাগে ওটাতে দিই হলুদ মরিচ। তো পেঁয়াজও দিই, সরি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য পানি দিয়ে এখন চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি মানে শাকের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা ঢাকা দিয়ে দেব, এটার বলক আসুক, তারপর আমি শাকটা দিয়ে দিব। এই যে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এ সাইডে আমি কিন্তু আমার ভাতের পানিটাও গরম হয়ে গেছে, আমি চাল দিয়ে দিয়েছি। আমার শাকের ঝোলটা অলরেডি বলক চলে আসছে। এখানে আমি এখন শাকের ডাঁটাটা দিয়ে দিব। ডাঁটাটা একটু আগে দিব, কারণ ডাঁটাটা একটু মোটা মোটা, তো সেদ্ধ হতে সামান্য সময় লাগবে। আমি ডাঁটাটা দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি, এটা হতে থাক। তো অনেকক্ষণ ডাঁটাটা প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি এখন শাকটা দিয়ে দিব। এটা আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা একদম সবুজ কালার, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো মানে দেখতে শাক অনেক অনেকগুলো শাক দেখা যাচ্ছে, কিন্তু রান্নার পর একদম অল্প হয়ে যায়। এই যে আমি সবগুলো শাক দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটা আমি ঢাকা দিয়ে দেব। যে আমি ঢাকা দিয়ে দিয়েছি, এখন কিছুক্ষণ পরে দেখবেন শাকটা কতটুকু হয়ে যায়। এই যে এখনও আছে, আরও জোশ হবে তো তারপর একদম কমে যাবে। তো আমি নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। এই যে আমার শাকটা রান্না অলরেডি হয়ে গেছে, এই যে একদম অল্প হয়ে গেছে শাকটা। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন এখানে আমি বাটা মাছটা রান্না করব, এজন্য কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা এখন ভেজে নেব। এখন সামান্য লবণ দিয়ে দেব পেঁয়াজটা নরম হওয়ার জন্য। এখন এটা আমি আস্তে আস্তে ভাজতে থাকি। তো পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। এটা যেহেতু মাছ ভুনা করব আলু দিয়ে, তো রসুনটা একটু বেশি লাগবে, তাই রসুনটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ এখানে এখন হলুদ মরিচ গুঁড়া দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব এই জন্য। এই যে আমার এখানে অলরেডি বলক চলে আসছে, সামান্য পরিমাণ পানি তো বলক চলে আসবে। এখানে আমি এখন গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণ গুঁড়ামরিচ দিচ্ছি। এখন হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল করে মাছটা ভুনা করব। এই যে আমার এটা কষানো হয়ে গেছে, এখন এখানে আমি মাছটা দিয়ে দিব। গোটা গোটাই রাখছি মাছগুলো, তারপরেও একদম খুলে খুলে আসবে মাছ। তো মাছটা হতে থাক। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন প্লিজ। ভুল ত্রুটি হলে একটু ক্ষমা দৃষ্টিতে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, প্লিজ, প্লিজ আমার পাশে থাকবেন। এই তো এটা আর এখন বলক চলে মানে ভালো করে কষিয়ে এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি আলুটা দিয়ে ঢাকা দিয়ে দিব। এই যে এখন অনেকটাই বলক চলে আসছে। তারপর আমি একটা টমেটো কেটে দিচ্ছি, এটা কিন্তু ফ্রোজেন টমেটো, তাই এরকম দেখাচ্ছে, সাদা সাদা হয়ে আছে, এখনও ঠান্ডা তো এই জন্য। তো এই তো আমার মাছটা হয়ে গেছে। ধনে পাতা নাই, দিলে একটু দিলে একটু ভালো লাগতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।